나봐, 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 나제 나봐, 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 나 나봐, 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 나

না পার্টি তার থেকে মনে রাখুন বা না রাখুন তারা টিভিতে বসে প্রার্থীকে জেতার পর সে গর্বটা ফিল করে সেটা বুঝি বুঝি হয়তো আপনাদের নামও আমি জানি না সেরকম ভাবে হয়তো আপনাদের নাম্বারও নেই আমার কাছে

একটা গোল্ড খুবই দরকার ছিল সেটা আমাদের সরকার করতে পেরেছে তো আমার মনে হয় যে আমাদের সরকার যা যা আমার মনে হয় যেটা আপনারা আমার বেশি যারা আপনাদের বলেন তারা এগো আছে এই কাজটা কি আপনি

লড়তে পারেন আমি দায়িত্ব নিয়ে বলছি কারো এক টাকা নিয়ে আমি সিনেমা করি যদি সৌ থাকে আড়াই বছর ধরে বলছি আমি যেদিন দাঁড়াবো বললাম তার দুদিনের পরে আমার কাছে এই দিন নোটিস এলো চলো মাথা পেতে দিলাম বলে ঠিক আছে দেশের তদন্তকারী সংস্থা ওটা আমার বিশ্বাস আছে হাসতে হাসতে গেছি হাসতে হাসতে বেরিয়েছি এইটাই হচ্ছে প্রমাণ বিরোধী দল অনেক কিছু বলবে মানুষ যেন বিভ্রান্ত না হয় যখন করোনা হয়েছিল আমার এখনো মনে আছে করোনার সময় কেন্দ্র সরকার আমাদেরকে লকডাউন দিয়েছিল আমাদের দাসপুরে অনেক ভাই বোনেরা বাইরে আটকেছিলেন তা থেকে বেরোনো নিয়ে আসার দায়িত্ব ছিল আমাদের আমরা নিয়ে এসলাম দাসপুরে যারা বাইরে যারা অন্য অন্য স্টেটে যারা অন্য রাজ্যে আটকেছিল তাদেরকে দায়িত্ব করে আমি নিয়ে এসলাম এই টাইমের বলতে পারি করোনার সময় হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না ওষুধ পাওয়া যাচ্ছে না তখন আমাদের দলে প্রত্যেকটা কর্মীরা এবং আমি এসি রুমে বসেছিলাম আমরা রাস্তায় ছিলাম মানুষের ভালো করার জন্য আমরা এটা বলতে পারি আমি অন্তত দশ বছরে আমরা এমন ভালো ভালো কাজ করেছি কাউকে ছোট হবে না ওরা কি হবে না কারণ আমাদের সরকার আমাদের এবং আমাদের দল আমাদের দলের নেতারা কর্মীরা

আমি জানি আমার সঙ্গে আছেন অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আবার দেখা হবে আপনাদের কিছু এটা বলতে হবে যে এইখানে যেতে হবে এই মানুষের কাছে পৌঁছতে হবে আপনারা যা যা বলুন আমি তাই তাই করবো আছেন তো সঙ্গে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আমরা ভালো থাকবেন